মুসা এবং তার সাথী সঙ্গীদেরকে আমি পার করে দিলাম মুসা আল্লাহ এবং তার নিয়ে যখন দরিয়ার মাঝখানে আসছে ফেরাউন তার দলবল নিয়ে এসে গেছে আসে দেখে নদীর মধ্যে রাস্তা বাবা গুপ্ত কায়দা ও মনে করছে ওর বাজানের তৈরি করা ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা ওর লোকজন নিয়ে নেমে গেছে দরিয়ার ভিতরে ও আসছে মাঝখানে মুসা আল্লাহ সালাম চলে গেছেন ও দরিয়া পা মাঝখানে যখন এসে গেল আল্লাহ রাবিন পানি কে অর্ডার করলেন কোন আল্লাহ তো বটন টেপা লাগে না মুখ দিয়া কোনো হুকুম করা লাগে না শুধু বলেন কোন যে ব্যাপারে কোন বলেন ফায়া সাথে সাথে হয়ে যায় আল্লাহ বললেন কোন আর অমনি রাস্তা বন্ধ হয়ে গেল এবার তুফান শুরু হয়েছে নদীতে ঢেউয়ের উপরে ঢেউ মৌজনকাল কাল জিবাল পাহাড়ের মতো উঁচো হয়ে হয়ে ঢেউ আসতেছে দলবল ঘোড়া আর অস্ত্রপাতি যা ছিল সব মরে শেষ এবার ফেরাউন একা উপরে ওঠে আর নিচে নামে পানি খেতে খেতে পেটের কাম সারা জনমের খাওয়া খাইছে পানি এখন যান যা আর উপায় নাই বাঁচবার আর উপায় নাই ফেরাউন তার নিজের জীবন সম্পর্কে হতাশ হয়ে গেল এবার ফেরাউন বলতেছে আমানতু আনহু লা ইলাহা ইল্লাল্লাজি আমানাত বিহি বালু ইসরাইল আমি মানলাম আমি মানলাম আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই ওই আল্লাহর উপর ঈমান আনলাম যে আল্লাহর উপর ঈমান এনেছে বনি ইসরাইলেরা আল্লাহ যাতে ঠিক পায় যে কোন আল্লাহর উপর ঈমান আনছে বনে সল্লেন আল্লাহর পরিমান আল্লাহ আল্লাহ এই তো মুসলমান হয়ে গেছে এরপরও আমার সুভাও খেয়ে আল্লাহর গুণ আলমিন সব বলেন আল্লা আন এখন ওয়াক আসাইতা সয়িত বোনো কুন্তা মিন আল মুফু সেদেব এখনই মানে কথা বলছ অথচ জুগ এর পর বছরের পর বছর ধরে আমার মানুষের উপরে মন গড়াই আমার পয়গম্বরের সাথে বেয়াদবি করেছো আজ তোমাকে আমি ছাড়ছি না তোমাকে আজকে ছেড়ে দেব না আমি তোমাকে মারব আর সমস্ত প্রাণী প্রাণীগুলিকে স্থলচর প্রাণীগুলিকে আল্লাহ পাক অর্ডার দিয়ে দিলেন এই ফেরাউনের লাশকে ডুবাবি না পচাবি না খাবি না আলিয়াও মানুনার খাবে কাবে বাদানিক আমি তোমার শরীরে বাসায় দেব পোকে খাবে না পানিতে পচবে না মাছে খাবে না কুমিরে খাবে না দুনিয়ার কোনো পশুতে খাবে না আমি তোরে সুটকি বানাইয়া রাখবো যাতে করে দুনিয়ার সমস্ত ফেরাউন যত যুগে যুগে আসে তোরে দেখে যেন হেদায়েত নিতে পারে ফেরাউন কাল্লা সুটকি বানায় রাখছে আমি ফেরাউন্দের লাশ দেখেছি ব্রিটিশ মিউজিয়ামে ফেরাউন্ড একটা না অনেকগুলা হাসলদারে অবশ্য দেখিনি ব্রিটিশ মিউজিয়ামে ওই ফেরাউনগুলোর লাশ যখন অসুবিধা হয় মমিগুলি তখন ইংল্যান্ডে নিয়ে যায় চিকিৎসা করাবার জন্য চোখ কাছে গর্তের ভিতরে তারপরে চামড়া টামড়া হাড়ের সাথে মিশানো ওইভাবে চেহারা দেখলে মনে হয় যে সত্যি ফেরাউনিগুলো আর ব্রিটিশের কাম মিশর থেকে নাম এমন কোন জিনিস নাই আমি সেখানে এক বক্তৃতা বলছিলাম আপনারা এদের কন সভ্য এদের কন ভদ্র এরা হলো ইন্টারন্যাশনাল সোর্স ওরা সারা দুনিয়া চুরি করেছে লন্ডনে বক্তৃতা করেছি সারাটা দুনিয়া চুরি করছে আমাদের দেশকে শোষণ করেছে এই বিশাল ভূভাগকে শোষণ করে ইংল্যান্ডের দ্বীপটাকে তারা সাজাইছে তারা ময়ূর সিংহাসনের ময়ূর সিংহাসনের ময়ূরের বাম চোখে কহিনুর মণি লাগাইছিলেন ডান কহিনুর মণির অনেক দাম আমি দেখেছি শিশি মণি এখন সেটা কুইন এলিজাবেথের মুকুটের মুকুটে শোভা পাচ্ছে সেই মণি এমনি বলে প্রবাদে সাত রাজার ধন এক মানিক্য বলেন এরকম অনেক দাম শাহজাহান দেখালেন আমি মুসলমান আমার কাছে এটার দাম নাই এই জন্য ময়ূরের দাম চোখে লাগালাম না বাম চোখে লাগাই দিলাম দারে চুরি করছে তারপরে মিশর থেকে মিশরের মমি চুরি করেছে জুতা চুরি করছে সাথী চুরি করছে পিসা চুরি করেছে আমি বললাম এইগুলা কি ভদ্রলোক নাকি এরা জুতা চোর পিসা চোর লাঠি চোর সব চুরি করছে зай দেখেন ব্রিটিশ মিউজিয়ামের মধ্যে সব দুনিয়ার চুরি করা জিনিসকে তারা মানুষকে দেখায় পয়শো বছরจน করছে টিপু সুলতানের তরবারিটা পর্যন্ত চুরি করেছে আজ পর্যন্ত ব্রিটিশ মিউজিয়ামে টিপু সুলতানের তরবারিটা আছে আমি তরবারিটা দেখে এসেছি আমার বন্ধুগণ বলতেছিলাম যে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন নবীরা তাদের চরিত্র দিয়ে বিপদের মোকাবেলা করে দুনিয়ার সামনে কঠিন বিপদের মোকাবেলা করে অবিচলতা দৃঢ়তা দেখায় গেছে যে কেমন করে এই পৃথিবীতে বিপদের সামনে মোকাবেলা করতে হয় ধৈর্য ধরতে হবে বিপদ আসবে পাহাড় সমান হয়ে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে সেভাবে বুক বেঁধে যেহেতু এটা যদি বিশ্বাস হয় যে আমার কিসমতে যা আছে তার থেকে বেশি কিছু হবে না তাহলেই আপনার ধৈর্য আসবে ভয় পাবেন না কথা ঠিক কিনা করে এবারে হযরত হুদ আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন হযরতে হুদকে যখন সর্বযন্ত্র হলো কাফির বেঈমানেরা তাকে মেরে ফেলার জন্য যখন সরকারি সর্বযন্ত্রে লিপ্ত হয়ে গেল হযরতে হুদ সমাজের এই চ্যালেঞ্জের মোকাবেলা করলেন হাজরা হুদ বলেন ফাকিদুনি জামিয়ান তুম্মা توكلت على الله ربي وربكم আমি তোমরা তোমাদের ষড়যন্ত্র আমার বিরুদ্ধে যত পারো আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চালাও এতটুকু আমার অবকাশ দিও না আমি এমন আল্লাহর উপরে ভরসা করেছি যার হাতের ভিতরে তোমাদেরও যান আর আমারও যান যা পারো তাই করো সরকার সমস্ত শক্তি একত্রিত হয়ে আমার মোকাবেলা করো একদিকে হুদ আলাই ইসলাম আর একদিকে গোটা জাতি হজরত হুদ ভয় পায় নাই সালান আল্লাহ খান ইমান বিল্লা মানুষের কলিজাকে এভাবে শক্ত করে দেয় কনাল আহমদুলিল্লাহ এবারে এই বিপদের কঠিন বিপদের মোকাবেলা করে আমার রসুল যে প্রমাণ দিয়া গেলেন আমার রসুল যে কঠিন বিপদের মোকাবেলা করলেন ভাইরা আমার হিজরতের রাতে সর পাহাড়ের ভিতরে যখন তিনি আশ্রয় নিলেন হাজরাতে আবু বকার সাথে ছিলেন হাজরাতে আবু বকর রাজি আল্লাহ তালু বলেন হুজুর আপনি দাঁড়ান এটা তো পাহাড়িয়া গুহা গুহার ভিতরে সাপ থাকতে পারে বিচ্ছু থাকতে পারে আমি আগে ঢুকি বিপদ যদি হয় আমার উপর থেকে হয়ে যাক গুহার ভিতরে নেমে গুহা সাফ করলেন এরপরে হুজুরকে ডাকলেন হুজুর তার নিলেন গুহার ভিতরে এরপরে হুজুর বললেন আবু বকার পাহাড়ে হেঁটে হেঁটে দুই তিনটা পাহাড় পাড়ি দিয়া যাওয়া লাগে সোর পাহাড়ে মদিনার সোজা রাস্তা হুজুর ধরেন নাই মেসফালার পথ দিয়া জাবালে খেদোয়ার উপর দিয়া তিনটা পাহাড় পাড়ি দিয়া তারপরে হুজুর গেলেন সোর পাহাড়ে গুহার ভিতরে হুজুর তার শিব নিলেন বললেন আবু বকর তুমি বসো তোমার উরুর উপরে মাথা রেখে আমি একটু আরাম করি আবু বকর বসলেন মাথা রেখে ঘুমায় গেলেন আর এরপরে কাফির বিহমানেরা তালাশ করতে করতে কাফেরা এসে গেল পায়ের চিহ্ন দেখে দেখে গর্তের কাছে হাজরা আবু বকার ভয় কেঁদে ফেললেন আরে আর তু পায় নাই

মা বাপ স্ত্রী পুত্র পরিজন এমনকি আমার নিজের জীবনের চাইতে আপনারে বেশি ভালোবাসি কান্দ কেন কান্দ কেন হাজরা তাও আকার বলেন হুজুর ধরা পড়ে গেছি কাঁধের রাইসে গেছি বক্তের কাছে তাকা আমাদের দেখতে পাবে আমরা তো মাইনরিটি ওরা তো মেজরিটি আমরা তো ধরি মারি ভালাই আপনাকে মেরে ফেলে দেবে এই জন্য কাউ আল্লাহ রব্বনার আমিন হজুর তখন কি দৃঢ়তা কি অবিচারতা কি ধৈর্যের পাহাড় সম মনোবৃত্তি তখন দেখালেন আল্লাহ কোরআন শরীফে চিরকাল যাতে মানুষরা হেদায়েত নিতে পারে সেজন্য হজুরের কথা উঠায় দিলেন কোরআনে আল্লাহ পাক বলেন ইযুম্মা ফিল গাল ইয ইয়াকুলু লিসাহিবহি লা ও বন্ধু ভয় পেও না আল্লাহ আমাদের সাথে আছেন সুবহানাল্লাহ আল্লাহ আমাদের সাথে আছেন আমরা মাইনরিটি নই আমরাই মেজরটি আল্লাহ আছে আমার সাথে ভয় পাওয়ার কোনো কারণ নাই সুবহানাল্লাহ আল্লাহ পাক বলেন প্যাঞ্চীন দহু আলাই দহু নিজুনু দিলাম তর আমি এদের অন্তরের ভিতরে আমি শান্তি নাজিম করে দিলাম প্রশান্তি দিয়া দিলাম আর আমি সাহায্য করলাম আর এমন সব সৈন্য পাঠায় দিলাম যে সৈন্যগুলি তোমরা দেখতে পাও নাই হিন্দ হে আমার রসুলের কারিম সাল্লাম এই বিপদের মাঝে চরম বিপদের মাঝে অবিচলতা দৃঢ়তা কঠিন আত্মনির্ভরতা দেখিয়েছেন এগুলি হলো ইমানের পঞ্চম নম্বরের উপকারিতা আল্লাহর প্রতি ইমান আনলে এভাবে পাহাড় সম ইমান মজবুত হয়ে যায় জেলের পরোয়া করি না ফাঁসির পরোয়া করি না শাহিদ হওয়ার পরোয়া করি না মেরে ফেলে দেবে উড়ায় দেবে হত্যা করবে পরোয়া করি না করি কেবলমাত্র কাকে তিনশো তেরো জন যথেষ্ট কয়জন যথেষ্ট তিনশো তেরো জন যথেষ্ট বদলে যারা যান দিয়ে মাল দিয়ে দিনকে প্রতিষ্ঠিত করেছিলেন এরকম তিনশো তেরো যথেষ্ট ছিল এই দৃঢ়তা এই অবিচারতা এই মান এই শিক্ষা দেয় এই উপকার করে ইমান ইমান আল্লাহর প্রতি আনলে এভাবে পাহাড়ের মতো শক্ত হয়ে যায় কণিজা আলহামদুলিল্লাহ আমার বন্ধুগণ এবার আমি বলবো সর্বশেষ উপকারের কথাটা বলি মোনাজাত ছেড়ে দেব কয়টার কথা বলছিলাম উপকার ছয়টা ছয়টা উপকারের কথা বলেছি অনেকগুলি বৈশিষ্ট্য অনেকগুলি উপকারের মধ্যে আল্লাহর প্রতি ইমানের ছয়টা উপকারের কথা পাঁচটা বলা হয়ে গেছে এবার ষষ্ঠ নম্বর এবং শেষ নম্বর এটা হচ্ছে আল্লাহর প্রতি ইমান আনলে পরে তার দ্বারা সবচাইতে বেশি ফায়দা পায় সমাজ এবং রাষ্ট্র কলার হামদুলিল্লাহ কলার হামদুলিল্লাহ আল্লাহর প্রতি ইমানের দ্বারা নৈতিক সংশোধন হয় এবং রাষ্ট্র আর সমাজ সবচাইতে বেশি উপকৃত হয় কারণ কারণ হল ইমানদার ব্যক্তি আল্লাহর প্রতি যে এনেছে তার মধ্যে ধারণা এটা হয় আমার কোন কাজ তো গোপন থাকে না আল্লাহর কাছে গোপন বলতে কিছু নাই আকাশেও নাই জমিনেও নাই কোনো কিছু গোপন নাই সুতরাং আমি যা করি সব আল্লাহ দেখেন এবং শোনেন এমন কি মানুষ যে কল্পনা করে সে কল্পনাও আল্লাহ টের পায় না নাকি টের পায় কি না তুই মিন আমফু আও ফু হাসিদুকুম্ভ মনের ভিতরে যে কল্পনা কর আল্লাহ পাক বলেন এ কল্পনারও হিসাব আমি হেরপ গোলা আর মিন তোমার কাছ থেকে নেব আইয়ো আজীব মাইয়া শাহ যারে খুশি শাস্তি দেব আর যারে খুশি আমি মাফ করে দেব জোরে বলেন সুবাহান আল্লাহ আইয়া ফিরুডে মাইয়া সা অয়ো আজীব মাইয়া যারে খুশি মাফ করব, যারে খুশি শাস্তি দেব কল্পনারও হিসাব না এই কথা যদি জানা থাকে তাহলে আর তার কোনো চিন্তা থাকে না তার নৈতিক চরিত্র ভালো হয়ে যায় কনসবাহানাল্লাহ আমার বন্ধুমান ইমানদার লোক আল্লাহর প্রতি ইমান আসলে পরে সমাজ উপকৃত হয় রাষ্ট্র উপকৃত হয়ে যায় যেহেতু বান্দা জানে আমি দায়িত্বহীন কোনো কথা বলতে পারবো না দায়িত্বহীন কোনো কাজ করতে পারবো না আল্লাহ পাক বলেছেন মা ইয়ালফিজু মিন কওলিন ইল্লা লাদাইহি বান্দা এমন কোনো কথা বলে না যে কথা আমার ফেরেশতারা রেকর্ড করে না রাখে কাজী মুমিন ব্যক্তি আল্লাহর ভয়তে দায়িত্বহীন কথা বলবে না নির্বাচন আসতে পরে রাস্তা সোনা দিয়ে বান্ধাই দেবো এই করব সেই করব না খাইয়া কেউ মরবেন না আসে না নির্বাচনের সময় সারাগালি বদনারা মঞ্চে দাঁড়িয়ে কত বড় বক্তৃতা করে ভাইয়ের আমার বোনের আমার এবার আমার বোতল মার্কা বাক্স আপনার আমাকে ভোট দিয়ে দেশ এবং জাতির আরেকবার সাড়ে বারোটা বাজাইবার সুযোগ দিন এবার ক্ষমতায় গেলে কেউ না খাইয়া মরবেন না কিন্তু কি খাইয়া মরবে তাও বলেন এর মানে প্রতি অর্থ হচ্ছে এই যদি ক্ষমতায় যেতে পারে তাহলে বিষ খাইয়া হোক গুলি খাইয়া হোক কিছু না কিছু খেয়ে মরতে হবে একেবারে খালি পেটে মরলে গ্যাস্ট্রিক হওয়ার সম্ভাবনা আছে ইমান বিল্লা যদি না থাকে আল্লাহর ভয় যদি না থাকে তাহলে দায়িত্বহীন কথা বলে আর আল্লাহর ভয় যদি থাকে তাহলে নৈতিকতার সংশোধন হয়ে যায় দায়িত্বপূর্ণ কথা বলে মানুষকে ফাঁকি দেয় না আমার বন্ধুগণ আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা যারা যারা আল্লাহকে ভয় করে সে ভয় করা বান্দাগুলির মনের মধ্যেই চিন্তা এসে যায় আমি যেখানে থাকি না কেন আল্লাহ আমাকে দেখতেছেন শুনতেছেন রাতে হোক দিনে হোক যেখানে আছি আল্লাহ আমারে দেখতেছেন আল্লাহ পাক বলতেছেন ইজ ইউ বাই তু না মালা রদ মিনালপাউলি হ কান লহুমা নু নামি থব আল্লাহ পা করে আমি তো আমার বান্দার নিকটে তখনও থাকি যখন সে গোপনে গোপনে রাতের বেলায় আমার মর্জির খেলাপ পরামর্শ করে আমার মর্জির খেলাপ পরামর্শ করতেছে রাত্রে আমি তো তখনও কাছে থাকি ওটা আমি শুনি ইমান যদি আসে তাহলে এই সব কাজ থেকে সে বিরত থাকে সে যদি কম হয় সেখানেও আল্লাহ বেশিও যদি হয় সেখানেও আল্লাহ এমন কোনো জায়গা আছে নাকি রঙে যেখানে আপনি একটা আকাম করবেন আর আল্লাহ টের পাবে না কারণ আছে নাকি আচ্ছা চট্টগ্রামে না থাকুক বাংলাদেশের কোন জায়গা আছে নাকি পার্বত্য চট্টগ্রামে যত পাহাড় আছে উঁচু নিচে জায়গা আছে ওই জায়গায় বোধহয় আছে নাকি সারা পৃথিবীতে আছে কোথাও আল্লাহকে ফাঁকি দেওয়ার জায়গা কোথাও সব স্পষ্ট আল্লাহ কি গুমায় নাকি ঘুমায় তার কাছে দিনও যায় রাতও সমানে তিনি দেখতে পান শুনতে পান সবকিছু দেখতে পান সব কিছু শুনতে পান তাকে ফাঁকি দেওয়ার কোনো উপায় নেই এই জন্য ষষ্ঠ নম্বর যেটা হয় সেটা হলো সমাজ উপকৃত হয় ওই মানুষ দিয়ে যার মধ্যে ইমান আছে তোমার লাহুতা লালু রাতের আধারে শেষ রাত্রে ঘুরতে ছিলেন দেখেন এক বাড়িতে কথা হচ্ছে কথাবার্তার আওয়াজ পাওয়া যায় মনে করলেন কোন অসুখ বিসুখ নাকি ঘরে গিয়ে গান পাচ্ছেন দেওয়ালের সাথে শুনতে পাচ্ছেন ভিতরে বুড়ি মা তার মেয়েকে বলছে উঠে দুধ দোয়াই নিয়ে আসছি এর মধ্যে পানি মিশা তারপর সকালে বাজারে নিয়ে যায়। মেয়ে বলছে মা এই কামটা আমি পারবো না কেন পারবি না হজরত তোমার ফরমান জারি করেছেন দুধে পানি মিশাতে নিষেধ করেছি কাজে এই কাজটা আমি পারবো না আরে বেটি আমিরুল মোমিন দেখ এখন কোথায় যায় ঘুমায় আস সে কি দেখতেছে নাকি যে পানি মিশাই নাকি মিশাই মেয়ে বলতেছে মা আমিরুল মোমিন কে ফাঁকি দেওয়া যেতে পারে তার পুলিশ বাহিনীকে ফাঁকি দেওয়া যেতে পারে কিন্তু আল্লাহ রব্বুল আলমিনের চোখকে ফাঁকি দেওয়া যাবে না হাজরত এই কথা শুনে বাড়ি চলে গেলেন আর নিজের ছেলেকে ডেকে বললেন ছেলে আমার অমুক জায়গায় একটা বাড়ি আছে আর সেখানে একটা যুবতী মেয়ে আছে ওই মেয়েটার বিয়ে হয়েছে কিনা শোনো যদি বিবাহ না হয়ে থাকে তুমি তোমার নিজের বিয়ের প্রস্তাব দাও আমি এ মেয়েটা সুন্দরী কেমন স্বাস্থ্য কেমন কিছুই দেখলেন না দেখলেন তাও কি দেখলেন আল্লাহ ভয় আল্লাহর ভয় যখন একটা জাতির মধ্যে আসে পুলিশ লাগে না पुलिस का शुभिजा